জি
আপনি বোঝেন না এটা ডাকসু নির্বাচন?
জি আপনি চুপচাপ বসে যান, চুপচাপ বসে যান। যেটা বলছি কোনো জায়গায় কোনো সময় শুনিনি আমরা কোনো ভাষা, কোনো সময় কথা আপনারটা আপনি বলেন, আপনারটা আপনি বলেন। আপনাকে আমি সম্মান করি and I respect equal respect from your part. This is a civil dialogue. আটটা পয়েন্টে অলরেডি পর্যাপ্ত সংখ্যক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমাদের মানুষ সহ আমাদের প্রক্টোরিয়াল টিম, আমাদের শিক্ষকরা ওখানে উপস্থিত আছেন। তার সাথে যখন সংখ্যা বাড়ছে, এটা জানার কনসার্নটা আসার সাথে সাথে আমরা নতুন করে উদ্যোগ নিয়েছি। আপনাদের তথ্য আমাদের কাজে লাগছে, আমাদের নিজস্ব তথ্য আছে, সবাইকে নিয়েই সমস্যার সমাধান করার চেষ্টা করছি। সুতরাং there is no gap. আপনার সাথে আমার কথায় কোনো পার্থক্য নেই। এরকম না যে আমি হঠাৎ করে আমি রাত্রে আজকে বা এই মুহূর্তে জানতে পারলাম। আমি আপনার মতকে সম্মান করি। আপনি যদি আমার কথা বিশ্বাস করেন আলহামদুলিল্লাহ, আপনি যদি বিশ্বাস না করেন আলহামদুলিল্লাহ। I respect your point and you respect my point.
এটা ভোটের মাঠে প্রভাব পড়ে নাই? বাইরের থেকে তো স্টুডেন্টরা আসলো না, নারী শিক্ষার্থীরা বাইরে থেকে আসে নাই, বাসগুলো কম আসলো।
জি জি
আপনি বোঝেন না এটা ডাকসু নির্বাচন?
জি আপনি চুপচাপ বসে যান, চুপচাপ বসে যান। যেটা বলছি কোনো জায়গায় কোনো সময় শুনিনি আমরা কোনো ভাষা, কোনো সময় কথা আপনারটা আপনি বলেন, আপনারটা আপনি বলেন, আপনারটা don't get চিৎকার চেঁচামেচি কিচ্ছু হবে না। আমরা সেটা ছিলাম না। আমি রাকিব, আমার সাথে চিৎকার চেঁচামেচি করে লাভ নাই বা I'm not that type, I'm not that type. আমার সাথে চিৎকার চেঁচামেচি, get into a civil dialogue. আপনাকে আমি সম্মান করি and I respect equal respect from your part. This is a civil dialogue. এবং সেই জন্যই আমি সভাপতির সাথে আমি কথা বলেছি, সভাপতির সাথে কথা বলেছি। এরকম কোনো অভিযোগ আমরা কোনো সময় শুনিনি যে আজকে টার্ন আউটের কোনো রকম কমতি ছিল। আজকে সবচাইতে বড় মাপের টার্ন আউট ছিল এই ক্যাম্পাসে। দিনের পর দিন এগারো মাস ধরে আমরা পরিশ্রম করেছি। তোমার বক্তব্য তোমার, আমি সেটা সম্মান করি। আমি যেটা বললাম টু এভরিওয়ান, পুরো দেশের মানুষকে জানালাম। জি, আমি ধন্যবাদ জানাই রাকিবকে, এখনো ধন্যবাদ জানাই।
প্রথমত হচ্ছে স্যার, মানে আমরা সকাল থেকে খবর পাচ্ছিলাম, ইনফ্যাক্ট আটটার পর থেকে যে জামাতের বিভিন্ন সন্ত্রাসীরা, বিশেষ করে এই যে আমাদের এখানে যে আটটি পয়েন্ট, আটটি পয়েন্টে তারা জড়ো হচ্ছে, আমরা এটা কনসার্ন করেছিলাম, বিভিন্ন সাংবাদিকরা আমাদেরকে বলেছে। এখানে আমাদের আমল যেটা বললো যে আপনারা আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, গোয়েন্দা সংস্থা, ডিএমপি কমিশনার সকলের সাথে অংশীদারিত্বের ভিত্তিতে আপনারা আলাপ আলোচনা করলেন। আলাপ আলোচনা করে সারাদিন প্রায় আট ঘন্টাতে একটি স্টেপও আপনারা নিতে পারলেন না। এটি আমি মনে করি এই যে পুরো নির্বাচন, যে সারাদিন যে নির্বাচন হলো, নির্বাচন এক ধরনের প্রভাব পড়েছে। এখন বিভিন্ন মানুষ মনে করছে বিভিন্ন মানুষ মনে করছে যে যে জামাত ইসলামের সাথে স্যার আপনারও এক ধরনের সম্পর্কের বিষয় এবং মাননীয় প্রক্টর এক মাননীয় প্রক্টর স্যারের সাথে জামাতের এক ধরনের মানে বহুমাত্রিক সম্পর্কের বিষয়ে কথাবার্তা হচ্ছে। এগুলো বিশ্ববিদ্যালয়ের পরিবেশ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বিষয়ে আমাদের আস্থার পরিবেশ ব্যাপকভাবে বিনষ্ট হচ্ছে। কিন্তু সারাদিন চলে গেল, আপনারা কোনো ধরনের ব্যবস্থা নেন নাই বলে আমাদের মনে হয়েছে। এখন আপনি বললেন যে আপনি কনসার্ন ছিলেন, কিন্তু কোনো ধরনের আপনি কনক্লুশনে কিন্তু আসেননি স্যার। সুতরাং
আচ্ছা, can I can I respond to you?
আমরা আমরা যেটি এখন মনে করি যে পুরো সারাদিন ধরে যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে জামাত ইসলামের যে সন্ত্রাসীরা বিশ্ববিদ্যালয়ের যে আটটি পয়েন্টে তারা অবস্থান করছে, এমনকি আমরা এমনও খবর পেয়েছি তারা অস্ত্রশস্ত্র নিয়ে অবস্থান করেছে। সুতরাং এই বিষয়ে আপনি কেন ব্যবস্থা গ্রহণ করেন নাই? আমরা সুনির্দিষ্টভাবে শুধু এই ব্যাখ্যাটি জানতে চাই, অন্য কোনো বিষয়ে আমরা জানতে চাই না।
আমি
নির্বাচনে অনিয়ম, তারপরে হচ্ছে টিএসসিতে একুশে হলে অনেক অনিয়ম রয়েছে, আমরা ষোলোটি অভিযোগ জমা দিয়েছি, সেগুলোর বিষয়ে আপনার সাথে কথা বলবো, নির্বাচন কমিশনের সাথে আমরা আলাদা করে কথা বলবো। আমরা শুধু আজকে একটা কনসার্নের বিষয়ে আসলাম, সেটি হচ্ছে জামাত বিশ্ববিদ্যালয়ের আশেপাশে যে আটটি পয়েন্টে সন্ত্রাসী কার্যক্রম করার প্রস্তুতি নিয়ে যাবতীয় মানুষকে ভয় দেখাচ্ছে, সে বিষয়ে আপনি কি ব্যাখ্যা দিবেন এটি আমরা জানতে চাই।
আমি এই প্রশ্নের উত্তর আগে দিয়েছি, এখন আবার দিচ্ছি। চিৎকার দিয়ে চিৎকার দিয়ে নতুন কোনো কথা শোনা যাবে না। আমি যেটা বলবো সেটাই বলছি। সকাল থেকে নির্দিষ্ট কোনো রাজনৈতিক দল, সেটা যেই হোক, এখানে এসে জমা হচ্ছে এরকম কোনো তথ্য আমি জানতাম না। এখন আমি কেন জানতাম না এটা আমার ব্যাপার না, আমি মনে করি না আমি জানতাম না। চারটা বিশের পরে এই কনসার্ন আমাদের কোনো কনসার্ন ছিল না, কারণ আমরা নিয়মিতভাবে ছাত্ররা ভিতরে ঢুকেছে, ব্যাপক পরিমাণে আমাদের ভোটার ছিল। আমাকে আমাদের কথা বলতে দাও, আপনার সময় আমি কোনো কথা বলিনি, প্লিজ কিপ বেসিক সিভিলিটি। এখন আমাদের তরফ থেকে আমি প্রতিটা ইস্যু মোটেই ডাইভার্ট করছি না, নো নো ইস্যু ডাইভার্ট করছি না। আমি বলছি চারটা বিশ মিনিটে আমি তথ্য, আমি স্পেসিফিকলি বলেছি জামাত শিবির সকাল থেকে জমা হচ্ছে এরকম কোনো তথ্য আমরা জানতাম না। আমি এক মিনিটেই বলছি জামাত শিবির জমা হচ্ছে। কি বলছে? আপনি কি করবেন?
নো, আমি এই তথ্য অস্ত্রধারী সন্ত্রাসী আছে আমি জানতাম না, এখনো বলছি, তাই বলছি। চারটা বিশের পরে কোনো কনসার্ন যদি হয়ে থাকে সেটা আমরা সাথে সাথে ব্যবস্থা নিচ্ছি। আজকে সারাদিন পুলিশ এখানে ছিল, পুলিশের নতুন প্লাটুন যোগ করা হয়েছে, সারাদিন র্যাব সোয়াত থেকে আরম্ভ করে প্রত্যেকটা স্টেপ নেওয়া হয়েছে। আপনার যে কথা যে কোনো স্টেপ নেওয়া হয়নি সেটি সম্পূর্ণ অসত্য। যেটি বলা হচ্ছে যে এই তথ্যটা সকাল আটটার থেকে আসবে সেটা আমি জানতাম না। আমি বলেছি বিকাল থেকে কনসার্ন যদি শোনা যাচ্ছে সঙ্গে সঙ্গে আমরা এটা এই কনসার্নের জন্য এখন নতুন করে ব্যবস্থা নিচ্ছি। সকাল থেকে কি কি করেছি? সকাল থেকে প্রত্যেকটা আটটা পয়েন্টে আমাদের লোকসহ কনস্ট্যান্ট রেকি করা হয়েছে, নতুন করে পুলিশের কন্টিনজেন্টের সংখ্যা বাড়ানো হয়েছে। আমাদের প্রত্যেকটা কেন্দ্রে সাংবাদিকদের সাথে একসাথে নিয়ে আমাদের আটটা কেন্দ্রে আমাদের মনিটরিং টিম কনসিস্টেন্টলি কাজ করেছে। পুলিশের সংখ্যা এখন পুরো কর্ডন অফ করা হয়েছে। এগুলো হচ্ছে সকাল থেকে কাজ। চারটা বিশের পরে যখন এই তথ্য নতুন করে জানা গেল যে কিছু জমায়েত হচ্ছে এবং সেটা আপনার যোগ হচ্ছে, এখন আমরা এই বিষয়ে পদক্ষেপ নিচ্ছি। So we have acted.
Sir আমার সর্বশেষ কথা স্যার, আমার এটা বলে স্যার একটু টাইম স্যার চলে যেতে চাচ্ছিলাম স্যার। এখন স্যার সর্বশেষ আমাদের একটি বক্তব্যের জন্য এসেছি, যেটি আমাদের সাধারণ সম্পাদক কারণ নাসিরুদ্দিন নাসির বলেছে, আমাদের একটি আপনাদের কনসার্ন রয়েছে স্যার। এখানে আপনাকে একটি বিষয় বলি স্যার, মাইন্ড করবেন না। আপনি দেখেন স্যার, অপ্রাসঙ্গিকভাবে আমরা তো ছাত্রদলের বিএনপির সহযোগী সংগঠন, আমাদের লিখিত, এবং আমাদের সেই অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি দায়িত্ব পালন সময় আমরা সর্বোচ্চ সহনশীল ভাবে কিন্তু স্যার দায়িত্ব পালন করেছি, এবং সবাই কেউ কোনো প্রকার কোনো স্যার বিশৃঙ্খলা তৈরি করার প্রশ্নই আসে না কখনোই। এবং আপনি এটা বারবার আমাদের প্রশংসা করেছেন স্যার। তো সর্বশেষ সময় স্যার আপনি দেখবেন সারা দেশের বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিএনপির নামে, যারা তারেক রহমানের নামে বিনা কারণে তাদের সাথে কোনো সম্পৃক্ততা নেই, তাদের নামে বাজে বাজে গালি দেওয়া হয়েছে। তো স্যার এই বিষয়ে স্যার আপনি কখনো কোনো বক্তব্য রাখেন নাই স্যার, ঠিক আছে আপনাকে হতে পারে, কিন্তু স্যার আজকের যে ঘটনা এটি আপনি কোনোভাবে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই যে জামাতে ইসলামী এবং এই ছাত্র শিবির যে এই দেশের পক্ষের কোনো শক্তি না, আজকে আবারও তা প্রমাণ করে দিয়েছে স্যার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের ভোট দিয়ে তারা ডাকসু নির্বাচন সম্পন্ন করবে, সেখানে তারা প্রতিটি গেটে সকাল থেকে তারা অবশ্যই অন্য কোনো ভিন্ন কোনো উদ্দেশ্য রয়েছে স্যার। এখন স্যার আমরা আজকে আনুষ্ঠানিকভাবে স্যার রাগ করবেন না স্যার, আনুষ্ঠানিকভাবে আমরা দীর্ঘ সহ্য করেছি স্যার, এবং আপনি স্যার যখন দায়িত্ব নিলেন স্যার, তারপরে আপনাকে যিনি পাহারা দিয়ে রেখেছেন তিনি আজকে ভিপি ক্যান্ডিডেট একটি দলের।
আপনি সাদিক কায়েমের দালাল নাকি?
পেছনে যিনি স্যার আপনাকে, এটা স্যার আমাদের এই এটা স্যার আমাদের বক্তব্য না স্যার, এটি স্যার আপনাদের সোশ্যাল মিডিয়ায় সাধারণ শিক্ষার্থীরা এই ছবিগুলো সামনে নিয়ে এসেছে যে আপনি প্রথম বেশ কয়েকদিন যখন তার পরিচয় আমাদের অজানা ছিল, পরবর্তীতে যখন পরিচয় প্রকাশ হয়ে গেল স্যার যে সে ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছিলেন, এরপর থেকে স্যার কিন্তু সে আপনার পেছনে আর যায়নি, কোনোভাবে আপনার সাথে যোগাযোগ রক্ষা করেছে স্যার। তো স্যার আমরা স্যার সার্বিক প্রেক্ষাপটে এবং স্যার আজকের যে ঘটনা এটি স্যার আপনি যতই ব্যাখ্যা দেন স্যার, আপনার তো অবশ্যই আপনার প্রতি সম্মান রেখে স্যার আমরা দীর্ঘদিন রয়েছি। আগামীতে ইনশাআল্লাহ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার হোক এবং সমস্ত আমাদের যারা শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ রয়েছে সবার প্রতি সম্মান রেখে ছাত্রদের ক্যাম্পাসে রাজনীতি করবে। কিন্তু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে, মুক্তিযুদ্ধের প্রশ্নে এবং এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে ছাত্রদল অতীতে যেভাবে স্যার রাজপথে ছিল, আমরা ঠিক এভাবেই আমাদের প্রতিবাদ অব্যাহত রাখবো। সেই কারণে স্যার আমরা আনুষ্ঠানিকভাবে বলছি স্যার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসক যারা শীর্ষ পদে বসে রয়েছে তারা পুরোপুরি জামাতিকরণ হয়ে পড়েছে। জামাতের প্রতি দুর্বল এবং জামাত ইসলামী দ্বারা নিয়ন্ত্রিত স্যার। আমরা এটা স্পষ্টভাবে আজকে আমাদের ব্যাখ্যা দিয়ে গেলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের শীর্ষ ব্যক্তিরা জামাত ইসলাম দ্বারা নিয়ন্ত্রিত এবং তাদের সঙ্গে সরাসরি যোগসূত্র রয়েছে। আমি আমি সর্বশেষ স্যার একটা প্রমাণ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি স্যার। সেটি হলো স্যার, আপনি সর্বশেষ এস এম ফরহাদ এগেনস্টে যে স্যার মামলা করা হয়েছে স্যার, সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বারো জন স্যার অ্যাডভোকেটকে নিয়োগ দেওয়া সত্ত্বেও শুধুমাত্র শিবিরের সাবেক সাধারণ সম্পাদককে আপনি আইনজীবী হিসেবে স্যার আপনি একক মতো বলে আপনি নিয়োগ দিয়েছেন স্যার। তিনি মুখপাত্র হয়ে দাঁড়ালেন স্যার, মুখপাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুখপাত্র স্যার কখনো কখনো স্যার যারা মুক্তিযুদ্ধের চেতনা মুক্তিযুদ্ধে বিশ্বাসী নয় এবং স্টিল now বিশ্বাসী নয়, তারা কখনো স্যার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুখপাত্র হতে পারে না স্যার। আপনি সেই সুযোগ দিয়েছেন স্যার। সেজন্য স্যার আমরা স্যার সেই শুরু থেকে আপনার নিয়োগ থেকে আজকের দিন পর্যন্ত আমরা সিদ্ধান্ত উপনীত হয়েছি স্যার, এটি পুরোপুরি স্যার জামাতিকরণ একটি প্রশাসন। আমরা এই প্রশাসনের বিরুদ্ধে যে কোনো ধরনের সময় আমাদের আন্দোলন অব্যাহত রাখতে হবে। আমরা স্যার আজকে জামাত ইসলাম যে দিয়ে রয়েছে, যদি সামান্যতম কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, এটি শুধুমাত্র জামাত ইসলাম এবং স্যার আপনাকে দায়ী দায়িত্ব নিতে হবে। স্যার রিকোয়েস্ট করছি স্যার, আপনি আনুষ্ঠানিকভাবে এই জামাত ইসলাম যে সন্ত্রাসী সংগঠন আজকে আবারও প্রমাণ দিয়েছে, তাদের বিনা কারণে তারা আজকে সশস্ত্র অবস্থায় চারপাশে অবস্থান নিয়েছে কেন, এর ব্যাখ্যা স্যার পুলিশ, গোয়েন্দা সংস্থা এবং আপনার জামাত ইসলাম সাথে নিতে হবে স্যার। এটা আমাদের দাবি জানাই গেলাম স্যার। যদি জামাত ইসলামের কাছ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো স্যার তাদের কাছ থেকে বক্তব্য আমরা না পাই এবং কেন স্যার আপনাদের কাছে যদি সরি না বলে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি যথাযথ পদক্ষেপ গ্রহণ না করে, আমরা পরবর্তী সিদ্ধান্ত নিব।
জি, আমি কি এই প্রশ্নটা আমি আমি I'm not I'm not I'm not responding, আমি আমাকে উত্তর দিতে হবে, এটা তথ্যটা শুধু দিচ্ছি। আমি আমি তোমার রাকিব এবং এর মতামতকে আমরা সম্মান করি। আমার বক্তব্যটা শুনে রাখো পরিষ্কার। প্রথম কথা হচ্ছে যে রাকিব এবং নাসির, আমি দুজনকে ধন্যবাদ জানাই। আমি প্রথমেই বলেছি বিভিন্ন সময়ে এই আমাদের বিভিন্ন প্রশাসন চালাতে যে সামাজিক এবং আমাদের একাডেমিক কর্মকাণ্ডে তোমাদের সহযোগিতা পেয়েছি, ধন্যবাদ। আমি জামাত বিষয়ে আমার অবস্থান খুব পরিষ্কার ব্যাখ্যা করেছি। তোমার আমি মতামতকে আমি সম্মান করি, এটা খণ্ডন করার আমার কোনো আগ্রহ নেই। যেটা আমি মতামত বলেছি, জামাতের সাথে বা যে কোনো রকম রাজনৈতিক দলের সাথে আমার কোনো সম্পর্ক নেই, শেষ।